হ্যালো বন্ধুরা, আমি রানা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল YFM Tips, যেখানে তোমরা মোবাইল সংক্রান্ত সবসময় লেটেস্ট আপডেট পেতে থাকো। তো বন্ধুরা, আজকে একটা খুব ইম্পর্টেন্ট এবং বর্তমানে খুব চর্চিত একটা বিষয় নিয়ে আলোচনা করব, যে মোবাইলের স্ক্রিনে তোমরা ডান দিকে উপরে সবসময় একটা গ্রিন লাইট দেখতে পাও, যে তোমাদের মোবাইলে যখনই ইউজ করছো, মোবাইল অন করছো, তখনই দেখছো যে একটা গ্রিন লাইট জ্বলে উঠছে। হয়তো ক্যামেরা অন করছো, গ্রিন লাইট জ্বলে উঠছে, হয়তো বা কাউকে কল করছো, ক্যামেরা জ্বলে উঠছে, বা অনেক সময় দেখছো যে ফোনটা ব্যবহারই করছো না, এমনি রেখে দিয়েছো, তবুও মাঝে মাঝে দেখছো যে গ্রিন লাইটটা জ্বলছে। তাহলে এই গ্রিন লাইটটা কেন জ্বলে, এটা নিয়েই কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব। কারণ এই গ্রিন লাইটটা জ্বলার দুটো কারণ হতে পারে। প্রথমত, হয়তো তোমাদের মোবাইলটা হ্যাক হয়ে গেছে, কেউ তোমাদের অজান্তেই তোমাদের মোবাইলটাকে মোবাইলটার অ্যাক্সেস নিয়ে নিয়েছে, সেই জন্য হয়তো এই গ্রিন লাইটটা জ্বলছে। অথবা আরও কিছু কারণ আছে মোবাইলের, যে কারণগুলোর জন্য এই গ্রিন লাইটটা জ্বলে। তো দুটো কারণ নিয়েই আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে আলোচনা করব এবং এই গ্রিন লাইট নিয়ে তোমাদের মনে যে কনফিউশন আছে সেই কনফিউশনটা পুরোপুরি দূর করে দেবো। তো চলো কথা না বাড়িয়ে তোমাদেরকে মোবাইলের স্ক্রিনে নিয়ে যাই এবং দেখিয়ে দিই কেন গ্রিন লাইটটা জ্বলে, কোথায় জ্বলে এবং কি করলে তোমাদের এই গ্রিন লাইটটা অফ হয়ে যাবে। চলো ভিডিও স্টার্ট করি। ভিডিও স্টার্ট করার আগে তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট, প্রতিবারের মতো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাও, যাতে এরকম লেটেস্ট ভিডিও তোমরা সবসময় সবার আগে দেখতে পাও। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওটাকে একটি লাইক করো এবং বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করে নিও। তো বন্ধুরা, আমরা আমাদের মোবাইলের স্ক্রিনে চলে এসেছি। এইবার তোমাদেরকে দেখাচ্ছি, দেখো কিভাবে আমাদের ফোনে গ্রিন লাইটটা আসে। ধরো আমরা ক্যামেরাটা অন করছি, ঠিক আছে? তো ধরো আমাদের মোবাইলের ক্যামেরাটা আমরা এখানে অন করছি, যে মোবাইলের ক্যামেরাটা অন করছি, দেখো উপরে কিন্তু এখানে এই যে গ্রিন লাইটটা জ্বলতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? তো যখন আমরা মোবাইলে ক্যামেরা অন করব তখন কিন্তু এই গ্রিন লাইটটা জ্বলে যাচ্ছে। অথবা আমরা যখন কাউকে কখনো কল করব, ধরো এখান থেকে কল থেকে কল করছি, কলে গেলাম, কলে গিয়ে এখান থেকে একটা নাম্বারে আমরা এখান থেকে কল করছি, ঠিক আছে? যখনই আমরা কল করব, কল করার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখবে এখানেও কিন্তু হচ্ছে রিসিভ যখন করবে, ঠিক আছে, কলটা রিসিভ যখন হয়ে যাবে তখন কিন্তু দেখবে যে এখানে গ্রিন লাইটটা জ্বলতে শুরু করে দিচ্ছে। ধরো দেখো এই যে কলটা যেই রিসিভ করলো, দেখো সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে এখানে কিন্তু গ্রিন লাইটটা জ্বলতে শুরু করে দিয়েছে, ঠিক আছে? রিং হচ্ছে যখন তখন কিন্তু হবে না, কিন্তু কলটা যখন রিসিভ হয়ে গেল তখনই কিন্তু এখানে গ্রিন লাইটটা জ্বলতে শুরু করে দিচ্ছে। তাহলে আমি এখানে কলটা কেটে দিলাম, কেটে দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি যে এই গ্রিন লাইটটা কেন জ্বলছে কল করার সময়। সেটা তোমরা নর্মাল কলিং করো অথবা হোয়াটসঅ্যাপে কল করো, মেসেঞ্জারে কল করো, যে কোনো সময় তোমরা কল করো, কল করলে কিন্তু যখন রিসিভ হয়ে যাবে তখন কিন্তু এখানে ওই গ্রিন লাইটটা তোমরা দেখতে পাবে। কেন দেখতে পাবে? কারণ দেখো এখানে তোমাদেরকে দেখাই যে এখান থেকে যখনই ফোনে এই সাউন্ড রেকর্ডিং যে অ্যাপটা আছে, সাউন্ড রেকর্ডিংটা তোমরা অন করবে। তো দেখো এখানে আমি রেকর্ডিংয়ে ক্লিক করছি, রেকর্ডিংয়ে ক্লিক করলাম, ক্লিক করলে দেখো রেকর্ডিং স্টার্ট হয়ে গেছে। যে রেকর্ডিংয়ে স্টার্ট হয়ে গেছে সঙ্গে সঙ্গে কিন্তু এখানে এই গ্রিন লাইটটা দেখতে পাচ্ছ। দেখে একটু ভালো করে লক্ষ্য করলে বুঝতে পারবে, যেহেতু এটা ব্লুর মধ্যে গ্রিন, সেটা হয়তো অতটা ভালো করে বুঝতে পারছো না, কিন্তু এখানেও কিন্তু গ্রিন লাইটটা আমাদের জ্বলছে, ঠিক আছে? একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করে তোমাদেরকে দেখাই, ঠিক আছে? তো এটার মানেটা হচ্ছে এটাই যে তোমাদের ফোনে যখন ক্যামেরা বা রেকর্ডিং অন হবে তখনই কিন্তু তোমাদের ফোনে এই গ্রিন লাইটটা জ্বলতে শুরু করে দেয়, ঠিক আছে? তাহলে ফোনের কিন্তু মাত্র দুটো টাইমে এই গ্রিন লাইটটা জ্বলে, এটা কিন্তু তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে যখন তোমরা ফোনে ক্যামেরা ইউজ করছো বা রেকর্ডিং ইউজ করছো। এবার এই ক্যামেরা বা রেকর্ডিং যখনই অন্য কোনো অ্যাপের মাধ্যমে ব্যবহার হয় তখনও কিন্তু সেই গ্রিন লাইটটা জ্বলতে শুরু করে দেয়। যেমন ধরো ভিডিও কলের ক্ষেত্রে ক্যামেরাও ব্যবহার হচ্ছে, রেকর্ডিংও ব্যবহার হচ্ছে, মানে যে রেকর্ডারটা ব্যবহার হচ্ছে তখন কিন্তু গ্রিন লাইট জ্বলতে শুরু করে দেয়। মানে মেন কথা হচ্ছে যে আমাদের এই যে ফোনের স্পিকার, ঠিক আছে, এই স্পিকার যখন ব্যবহার হয় তখন কিন্তু এই গ্রিন লাইটটা জ্বলতে শুরু করে, আর ক্যামেরার সময় গ্রিন লাইটটা জ্বলতে শুরু করে। এবার কি করে জানবে কোন অ্যাপের ক্ষেত্রে হয়? অনেক সময় বিভিন্ন অ্যাপের ক্ষেত্রে হচ্ছে। কি করে জানবে? যখন তোমরা কি করবে, সেটিংসে যাবে, ঠিক আছে, ফোনের সেটিংসে যাবে। সেটিংসে গিয়ে দেখবে একটা অপশান আছে প্রাইভেসি, এই প্রাইভেসিতে যাবে। প্রাইভেসিতে আসার পরে এখানে দেখো পারমিশন ম্যানেজার আছে, ঠিক আছে, এই পারমিশন ম্যানেজারে যাবে। পারমিশন ম্যানেজার আসার পরে দেখো এখান থেকে দেখতে পাবে যে ক্যামেরা, ঠিক আছে, এখানে ক্যামেরা আছে, কন্ট্যাক্টস আছে, ঠিক আছে, ফাইল অ্যান্ড মিডিয়া আছে, মাইক্রোফোন আছে। তো আমাদের মেন কিন্তু মাইক্রোফোন অ্যান্ড ক্যামেরা। তো প্রথমে আমরা ক্যামেরাতে আসবো, ক্যামেরাতে ক্লিক করব। ক্যামেরাতে ক্লিক করলে আমরা দেখতে পাবো যে আমাদের ফোনে কোন কোন অ্যাপ আমরা ক্যামেরাকে পারমিশন দিয়ে রেখেছি, ঠিক আছে। তো এই যে অ্যাপগুলো দেখতে পাচ্ছ allow only while in use, যখনই এই অ্যাপগুলো আমরা ইউজ করব তখনই কিন্তু আমাদের ক্যামেরার অ্যাক্সেসটা এই অ্যাপগুলো নিয়ে নিচ্ছে। তো সেই ক্ষেত্রে যখনই আমরা এই অ্যাপগুলো ইউজ করব তখন কিন্তু বিশেষ করে দেখতে পারবে যে এই অ্যাপগুলোর সময় কিন্তু আমাদের গ্রিন লাইটটা জ্বলতে শুরু করবে, ঠিক আছে। Are not allowed আছে যে অ্যাপগুলো, এগুলোতে আমরা পারমিশন দেওয়া নেই, সেই জন্য এগুলোর ক্ষেত্রে কিন্তু কখনো ক্যামেরার ইউজ হবে না এবং গ্রিন লাইটটাও জ্বলবে না। তাহলে এখান থেকে তোমাদের যে অ্যাপটা মনে হচ্ছে যে যেই অ্যাপ ব্যবহার করার ক্ষেত্রে তোমাদের ক্যামেরার কোনো প্রয়োজন নেই, সেইখানে কিন্তু পারমিশনটাকে কিন্তু বন্ধ করে দেবে। যেমন ধরো মেসেজ, মেসেজের ক্ষেত্রে আমাদের ক্যামেরার কী প্রয়োজন, তাহলে মেসেজের ক্ষেত্রে কিন্তু আমরা ক্যামেরাটাকে don't allow করে দেবো, ঠিক আছে। Don't allow করে দিলে যে আমাদের মেসেজের সময় কিন্তু কোনো ক্যামেরার ব্যবহার হবে না এবং আমাদের মেসেজ আসলে বা মেসেজ করার সময় কিন্তু ওই গ্রিন লাইটটাও জ্বলবে না, ঠিক আছে। ঠিক একইভাবে যেই যেই অ্যাপগুলোর ক্ষেত্রে মনে হয় যে ক্যামেরার কোনো প্রয়োজন নেই, সেই ক্ষেত্রে কিন্তু তোমরা সেটাকে কিন্তু don't allow করে দেবে, ঠিক আছে। আর এর মধ্যে থেকে যদি এমন কোনো অ্যাপ দেখতে পাচ্ছ লিস্টে যে অ্যাপগুলো তোমাদের ফোনের মধ্যেই নেই, সেরকম কোনো অ্যাপ যদি দেখতে পাও তাহলে অবশ্যই সঙ্গে সঙ্গে সেই অ্যাপটাকে কিন্তু আনইনস্টল করে দেবে। তারপরে চলে আসি ক্যামেরাটাকে ব্যাক করে এবার চলে আসি মাইক্রোফোনে। মাইক্রোফোনেও ঠিক একইভাবে যে অ্যাপগুলো এখান থেকে আমরা পারমিশন দিয়ে রেখেছি, দেখতেই পাচ্ছ পারমিশন কী কী অ্যাপে দেওয়া আছে। এর মধ্যে থেকে যেই অ্যাপগুলোয় মাইক্রোফোন ব্যবহারের কোনো প্রয়োজন নেই সেই ক্ষেত্রে কিন্তু সেই অ্যাপটাকে কিন্তু মাইক্রোফোন ব্যবহারটার পারমিশনটা কিন্তু তোমরা ক্যান্সেল করে দেবে, ঠিক আছে। যেমন ধরো এখানে আমরা এখানে বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু অ্যাপগুলো ব্যবহার করার দরকার হয়, কিন্তু মেসেজিংয়ের ক্ষেত্রে যেমন দরকার হয় না। তো এখানে বেশিরভাগ ক্ষেত্রে এই অ্যাপগুলোতে মেসেজিংয়ের দরকার হয়। কিছু অ্যাপ আছে, যেমন ধরো এখানে আছে মেসেজ, ঠিক আছে। এই মেসেজের ক্ষেত্রে কিন্তু মাইক্রোফোনের কোনো প্রয়োজন হয় না, তাহলে এক্ষেত্রে কিন্তু আমরা মেসেজটাকে মাইক্রোফোনটাকে কিন্তু মেসেজের ক্ষেত্রে মাইক্রোফোনটাকে কিন্তু আমরা এখানে don't allow করে দেবো, ঠিক আছে। তো এইভাবে কিন্তু তোমরা ক্যামেরা আর মাইক্রোফোনে কোন কোন অ্যাপে অ্যালাউ করে রেখেছো সেটা হচ্ছে ভালো করে চেক করে নেবে, এবং এমন কিছু অ্যাপ যেগুলো তোমাদের ফোনে নেই সেটাকে যদি দেখতে পাও তাহলে কিন্তু সেটাকে অবশ্যই আনইনস্টল করে দেবে। কারণ অনেক সময় এমনও হতে পারে কোনো স্পাইওয়্যারের মাধ্যমে কিন্তু কোনো ম্যালওয়্যারের মাধ্যমে তোমাদের ফোনে এমন কোনো অ্যাপ ইনস্টল হয়ে গেছে যে অ্যাপগুলো তোমাদের ফোনের অ্যাক্সেসটা নিয়ে নিয়েছে, সেক্ষেত্রে কিন্তু অন্য কেউ সেটাকে তোমার হয়তো তোমাদের অজান্তেই ব্যবহার করছে এবং তোমরা বুঝতেই পারছো না, তখন কিন্তু তোমাদের ফোনে অনেক সময় অটোমেটিক এই গ্রিন সিগন্যালটা বা গ্রিন লাইটটা জ্বলতে থাকে, ঠিক আছে। তো যদি দেখো যে তোমাদের ফোনে গ্রিন লাইটটা কোনো কিছু ব্যবহার না করতেও অটোমেটিক মাঝে মাঝেই জ্বলছে, তাহলে কিন্তু সেক্ষেত্রে তোমাদেরকে সতর্ক হয়ে যেতে হবে এবং তোমাদের ফোনের ইম্পর্টেন্ট যত ডেটা আছে সেগুলোকে কিন্তু ব্যাকআপ নিতে হবে এবং ফোনটাকে অতি অবশ্যই কিন্তু একবার রিসেট করে নিতে হবে। তা না হলে কিন্তু তোমাদের ফোনের কিন্তু সিকিউরিটি অ্যান্ড সেফটির ক্ষেত্রে কিন্তু একটা প্রবলেম হয়ে যেতে পারে। সেই জন্য অবশ্যই যদি দেখো কোনো কিছু ব্যবহার না করেও গ্রিন সিগন্যালটা এখানে জ্বলছে, তাহলে কিন্তু অবশ্যই তোমাদের ফোনটাকে একবার রিসেট করে নেবে, ডেটাগুলো অবশ্যই ব্যাকআপ করে নেবে তার আগে। মেন কারণ হচ্ছে দুটো, যখন তোমরা ফোনে ক্যামেরা এবং অডিও রেকর্ডার অন হবে তখনই কিন্তু তোমাদের ফোনে এই গ্রিন লাইটটা আসতে শুরু করে দেবে। সেই জন্য তোমরা এটা জেনে রাখবে যে তোমাদের ক্যামেরা অন হচ্ছে, ক্যামেরা ইউজ হচ্ছে অথবা তোমাদের ফোনে মাইক্রোফোন ইউজ হচ্ছে, তখনই কিন্তু এই গ্রিন লাইটটা জ্বলছে। আদারওয়াইজ যদি ফোনে কোনো কারণ ছাড়াই গ্রিন লাইট জ্বলে
তাহলে তখনই কিন্তু সাবধান হয়ে যেতে হবে এবং আপনাদের ফোনটাকে যত তাড়াতাড়ি সম্ভব ব্যাকআপ নিয়ে ফোনটাকে রিসেট করে নিতে হবে। তাহলে কিন্তু আপনাদের ফোনের ডেটা চুরি হওয়ার সম্ভাবনা থাকবে। তো এই ছিল আজকের ভিডিওতে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করবেন এবং এরকম ভালো ভালো ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।